আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি মেরিন ড্রাইভে। সকালবেলা, সকাল 9টা বাজে। দেখুন ফ্রেশ আবহাওয়াটা কত পরিষ্কার না মেরিন ড্রাইভ। রাত্রে বৃষ্টি হয়েছে, এখন আকাশে সাদা মেঘ আছে, কিন্তু এখানে গরম ছাড়ছে, আবার হয়তো বৃষ্টি আসবে। সুন্দর না? সামনে পাহাড় দেখতে পাচ্ছেন, পরিষ্কার। আর এই যে প্রাকৃতিক মেরিন ড্রাইভ, হ্যাঁ অসাধারণ ভিউ না মেরিন ড্রাইভ রোডটা। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন সাগর, দেখুন মেরিন ড্রাইভের পরে সাগর। এখানে সাগরে জোয়ার আসতেছে, দেখুন পানিগুলো কীভাবে আসতে দেখতে পাচ্ছেন কত উঁচু। দেখুন 3-4 হাত 5 হাত করে ঢেউ আসতেছে। হ্যাঁ, এটা জোয়ার, জোয়ারের কারণে দেখুন কত উঁচু ঢেউগুলো। হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন না, ছবিতে অত বোঝা যাবে না, কিন্তু অনেক ঢেউ। হ্যাঁ, অনেক ঢেউ, অনেক ঢেউ। এখন জোয়ারের কারণে অনেক ঢেউ আসছে, ঠিক আছে? দেন অনেক ঢেউ, ওকে, অনেক ঢেউ হচ্ছে এখানে।